হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি পুরনো কালেকশন, যার লেভেল থাকবে 77 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, প্রাইম 8-এর কালেকশন, সাথে অনেকগুলো ইভোগান ম্যাক্স থাকবে অ্যান্ড অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো, আর ভালো লাগলে লাইক করো। অ্যান্ড তোমরা জানো যে আমার ff Zahid gamer স্ট্রাইক আসার জন্য আগামী এক মাস ভিডিও আপলোড করা হবে না সেই চ্যানেলে, সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন থেকে প্রতিদিন আমার দ্বিতীয় চ্যানেল জাহিদ ব্রোতে ভিডিও আপলোড করা হবে। অ্যান্ড আমি চেষ্টা করব এই চ্যানেলে ডিসকাউন্টের কালেকশন আপলোড করার। 70,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু আমি ডিসকাউন্টের কালেকশন আপলোড করব। তো চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 77 অ্যান্ড লাইক হচ্ছে 26,000 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। এখানে আমরা যদি এলিট পাসগুলো দেখি, অনেকগুলো পুরনো এলিট পাস নেওয়া আছে অ্যান্ড কিছু এলিট পাস মিসিং, বাট বাকি সবগুলো এলিট পাস কিন্তু নেওয়া আছে। অ্যান্ড ভুয়া পাসের ভিতরেও কিন্তু অনেকগুলো ভুয়া পাস নেওয়া আছে এবং এটি কিন্তু 6 years old collection. And guys, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ইভোগান ম্যাক্স অ্যান্ড একটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল। অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, টাইটান স্কার্ট থাকবে, M4 ইভোর টপ স্কিন থাকবে, UMP top skin থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 incubator top স্কিনটি থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, AK 40 max থাকবে, সর্বমোট 15টি স্কিন, স্কার টাইটান স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, কুপিট স্কার থাকবে, গ্রোজা 4 লেভেল ইভো থাকবে, ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিন থাকবে, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, প্যারাফল ইভোটি 4 লেভেল, ইউএমপির ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে অনেকগুলো স্কিন থাকবে, MP5 4 level Evo থাকবে, MP40 cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, P90 2 level Evo থাকবে, M10 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন, টু শটার ইভোটি 5 লেভেল, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 7টি স্কিন, অ্যাডোপ্লেম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন থাকবে, সাথে লেভেলটাও হাই অ্যান্ড প্রাইম 8-এর কালেকশন, সাথে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সো সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে 70টি, ওয়াল স্কিন থাকবে 50টি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব।
এখানে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল থাকবে। এবারে মাস্কগুলো দেখে নিচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। সিজন 10-এর র্যাঙ্ক টি শার্ট থাকবে। গাইজ, এখানে সর্বমোট 643টির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এবারে আমরা প্যান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব প্যান কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল অ্যাঞ্জেলিক প্যান সহ অসংখ্য রেয়ার প্যান কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 6টি ম্যাক্স ইমোট সহ জান্ডা emote, rose emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 106টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 6টি অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আর যদি আমার টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকো অবশ্যই টিকটক ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।